Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ আমাকে পাগল পাগল লাগছে। সকালে উঠে ঘরটা মুছে নিয়ে এক বালতি জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো কেচে স্নান করে এলাম, কিন্তু বাট রান্নাটা হয়নি, শুধু ভাত হয়েছে আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো বাবা না আবার একটু ঘুগনি খেতে মন করলো, তার দোকান থেকে ঘুগনি নিয়ে এলো। তো এই দিয়েই সকালের খাওয়াটা হয়ে যাক, লাঞ্চে এসে রান্না করবো। এখন তো আমাকে রেডি হতে হবে, ডিউটি যেতে হবে। জামা কাপড়গুলো কদিন থেকে কাচাই হচ্ছে না, আজকে ভাবলাম না আগে জামা কাপড়গুলোই কেচে দিই, রান্না হয় হবে না হয় না। তো ফাইনালি রান্নাটাই হলো না। দেখো ঘুগনি এনে এলো, বাবা সেটা দেখে দিয়ে খাচ্ছে। ঘুগনি চলে এলো। তো চলো রেডি হয়ে নেই, আর একটু খেয়ে বেরিয়ে যে প্রচণ্ড খিদেও পেয়েছে আমার। এক বালতি জামা কাপড় কেচে দিলাম সকাল সকাল। শাকটা বাছা হয়েছে, এবার হলো না রান্না, কিচ্ছু করার নেই, এখন আমার ডিউটি টাইম হয়ে গেছে। তো চলো এখন বাই বাই করছি, পরে কথা হচ্ছে। তো চলে এলাম লাঞ্চে, চলো এবার রান্না করতে যাই। আজকে রান্না হয়নি আমার গো। চলো আগে শাকটাকে ধুয়ে নেই, শাকটা তো আমার রান্না হয়নি, 1:45 হয়ে গেছে। কখন রান্না করবো, কখন খাবো, আবার কখন ডিউটি যাবো। তো চলো শাকটাকে ধুয়ে কেটে নেই, কড়াইটা বসিয়ে দিই। তো আজকে আমাদের দুপুরে লাঞ্চ হচ্ছে দেখো কি দিয়ে, করলা ভাজি, ঢেঁকি শাক ভাজি আর মাছ ভাজি, এই দিয়েই আমাদের লাঞ্চ। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেই। ভেবেছিলাম শাক ভাজি আর মাছের ঝোল করবো, কিন্তু এত খিদে পেয়ে গেছে যে মাছের ঝোল করার আর সময় নেই। এই দিয়ে এখন খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর খিদের পেটে যা সামনে আসবে তাই অমৃত। তো চলো খেয়ে নিয়ে পরে কথা হচ্ছে, প্রচণ্ড খিদে পেয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার টাইমও শেষ। এবার চলো রেডি হয়ে নিই, 5 মিনিট যে বসবো তার উপায়ও নেই, খুব ক্লান্ত লাগছে। তো চলো রেডি হয়ে নিই, পরে কথা হবে। কখন? সন্ধ্যেবেলা। ডিউটিটা করে আসি তারপর। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এসেছি। চলে এসে ফার্স্ট আগে স্নান করে নিলাম। আমি আর গরম সহ্য করতে পারছি না, আজকের গরম কেন যেন আমার সহ্যই হচ্ছে না। এখনও চা খাওয়া হয়নি, জামা কাপড় আনা হয়নি, ঘর ঝাড়ু দেওয়া হয়নি, কিচ্ছু হয়নি। তোমার দাদা আবার চাট নিয়ে এলো, আমি বলে খেতে চেয়েছি, বলছি তুমি বলে চাট খেতে চেয়েছো, আমি তো কবে খেতে চাইলাম। চাট নিয়ে এসে বাবা খাচ্ছে, তো আমি ভালো লাগছে না। স্নান করার পর একটু আরাম লাগছে শরীরটা, এত গরম লাগছে আজকে আমি আর কোনোভাবেই সহ্য করতে পারছি না। কখন ডিউটি থেকে আসতে পারি, এসে স্নান করবো, এত খারাপ লাগছে। এখন স্নান করে শরীরটা একটু আরাম লাগছে। তো চলো একটু চাট খেয়ে নেই। দই দেওয়া রে বাবান অলরেডি শুরু করে দিয়েছে। চাটটা বাবানই বেশি ভালোবাসে, আমারও তো পছন্দ নয় চাটটা।
তো নিয়ে এলো, একটু খাই, খেয়ে জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসি। তো রান্নাটা প্রায় হয়ে গেলে, এখন শুধু রুটিটা করবো, রুটি খাবে বলছে। মাছের ঝোল হলো, আর এখানে একটা সবজি হলো, এই হলো রান্না, রাতে এই দিয়েই খাওয়া। তো চলো আটাটা মেখে নেই, রুটি কটা ভেজে নেই। আটাটা মাখা হয়ে গেছে, একটা ভাজা শুরু করে দিয়েছি। তো চলো রুটিগুলো বেলে নেই পটাপট আর ভেজে নেই। রুটিগুলো ভাজা হয়ে গেল, রান্না কমপ্লিট। দেখো আমাকে দেখে মনে হচ্ছে আমি স্নান করলাম, এত গরম লেগেছে, এত ঘেমে গেছি রুটি ভাজতে গিয়ে। তো চলো এবার খেতে দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন সব মাজা হয়ে গেল। আর বাবান তো আজকে সেই আনন্দ, কালকে বাবান ঘুরতে যাচ্ছে, মনে হয় যাবে। ব্যাগটা গুছানো হয়ে গেছে বাবানের, দেখো ব্যাগ গুছিয়ে নিয়েছে, একদম পুরো ব্যাগ গুছিয়ে নিয়েছে। বললাম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, তাড়াতাড়ি ঘুমিয়েও পড়লো, তাড়াতাড়ি বলতে অনেক। তো মনে হয় কালকে বাবান যাচ্ছে, কারণ আমার সাথে গেলে আর পোষাবে না, দুদিন থেকে চলে আসবে তো আর পোষাবে না। আর ওদিক থেকে দিদিও বারবার ফোন করছে, ভাই আয়, আমারও কলেজ বন্ধ। দিদি আজকে যেতে চেয়েছিল, আজকে যেতে পারেনি, তো মনে হচ্ছে কালকে যাবে বাবান ঘুরতে, জানি না কি হবে এখন অব্দি। ব্যাগটা গুছিয়ে রেখেছি, ওকে ছাড়া তো আমারও ভালো লাগে না, সেটাই হলো সব থেকে কথা। তো যাই হোক, স্কুল বন্ধ, ঘুরে আসুক দুদিন। তো আজকে আর কিছু বলবো না, সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। Good night, tata, bye bye.